ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, এক পুরুষ এক নারী থেকেই তো সৃষ্টি করেছি। ওয়াজালনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আল্লাহ বলেন বংশ আর গোত্র যা কিছু আমি দিলাম সব তো পরিচয়ের জন্য দিয়েছি, অহংকারের জন্য না। কি জন্য? পরিচয়, পরিচয়, লিতাআরাফু, পরিচয়ের জন্য দিছি, অহংকারের জন্য। কোন বাড়ির ছেলে কোন বাড়ির মেয়ে, কার সাথে কার আত্মীয়তা হইতেছে, কার সাথে কি সম্পর্ক, এই সম্পর্কের জন্য, পরিচয়ের জন্য। মামা, চাচা, ফুফা, খালু, অহংকারের জন্য এই শব্দগুলো। একটা কথাবার্তা সাবধানে বলিস, আমি একটা মামু, তেমন কি হইছে মামু হইলে কি হইছে, বলে সাবধানে কইতে মানে পাগল কোথাকার, মামা হইলে এতে একটা মামা, বাপরে আপনি একটা মামা, তো মামা হইলে কি হইছে আপনি বুঝেন না? এই তাহলে এই শব্দটা আপনি অহংকারের কি আছে? চাচা বলি আপনি অহংকার করবেন কীর্তেন, এটা হলো পরিচয়। মামা মানে আমার মায়ের ভাই, চাচা মানে আমার বাপের ভাই, ফুফি মানে আমার বাবার বোন, খালা মানে আমার মায়ের বোন। তাহলে এটা অর্থ কি? পরিচয়। আল্লাহ বলেন এই বংশ গোত্র এগুলো তো আমি দিছি শুধু পরিচয়ের জন্য, ইজ অহংকারের জন্য না। তাহলে সম্মান কিসে, ইজ্জত হবে কিসে, মর্যাদা নির্ধারিত হবে কিসের ভিত্তিতে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে যত আল্লাহকে ভয় করবে, যে যত গুনাহকে ছেড়ে দিবে, যে যত রবের গোলামি করবে, সেজদা যার বাড়বে দাম তার বাড়বে, গোলামি যার বাড়বে দাম তার বাড়বে, হারাম থেকে যে যত দূরে সরবে দাম তার তত বাড়বে, হালাল পথে যে যত চলবে তার দাম তত বাড়বে, সুদ যত ছাড়বে দাম তত বাড়বে, হালাল যত খাবে দাম তত বাড়বে, সেজদা যত করবে দাম তত বাড়বে, মিথ্যা যত ছাড়বে দাম তত বাড়বে। প্রত্যেক মুত্তাকি তাকওয়া বাড়বে, ইজ্জত বাড়বে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নাকি ভাইয়া কিসের ভিত্তিতে? তাকওয়া। লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি, নবীজি বলছে কোন আরবি ব্যক্তি অনারব, আরব দেশের না, তার উপরে তার কোনো মর্যাদা নাই। ওয়ালা লি আসওয়াদা আলা আবিয়াদ, ওয়ালা লি আবিয়াদা আলা আসওয়াদ, কোন কালো চেহারা কৃষ্ণাঙ্গের উপরে শ্বেতাঙ্গের কোনো মর্যাদা নাই, কোনো মর্যাদা নাই। যুগ যুগ ধরে এই ইউরোপীয় বেঈমানরা এই কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ এটাকে একটা বিভেদের প্রাচীর বানায় রাখছে, প্রাচীর বানায় রাখছে। ওরা আধুনিকতার স্লোগান, ওরা মানবতার, ওরা মানব, ওরা হিউম্যানিটি, ওরা করবে মানবতা। যাদের কাছে প্রতিদিন মানবতা জবাই হয়, ওদের কাছ থেকে মানবতা আসবে কোথায়? ওরা মানবাধিকার কমিশন করলে জাতিসংঘের এই বাংলাদেশে, বাংলাদেশে যেদিন থেকে তাদের কার্যক্রম শুরু হবে সেদিন মানবতার কোরবানি হবে, সেদিন মানবতা লাঞ্ছিত হবে, সেদিন ইসলাম বেইজ্জতি হবে। সেদিন মানবাধিকার নয় বরং মানবের অধিকার হরণ হবে, সেদিন হরণ হবে। এজন্য উলামায়ে কেরাম ব্যর্থ কণ্ঠে এর প্রতিবাদ করে যাচ্ছে যে আমরা এটা মানি না, আমরা এটা মানি না। জাতিসংঘ থেকে মানবাধিকার নিতে হবে না, কোরআন থেকে মানবাধিকার নিতে হবে, সুন্নাহ থেকে নিতে হবে। ওদের দরকার হলে ওরাও নেওয়া দরকার আমাদের কোরআন থেকে। জাতিসংঘ আমাদের থেকে নেওয়া দরকার, আমরা ওরার থেকে নেওয়ার দরকার নেই। আমেরিকা আমাদের থেকে কোরআন থেকে কি নেওয়া উচিত? মানবাধিকার, হিউম্যানিটি এখান থেকে নেওয়া উচিত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হ্যাঁ, এটা গায়ের জোরের কথা না, এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই ইনসাফ। ওই যে বলছি না, দুশ্মন দীর্ঘদিন যাবৎ তিরিশ বছর যার ব্রেন ওয়াশ করে দিছে, সে আর ইউরোপ ছাড়া বোঝে না, পাশ্চাত্য ছাড়া বোঝে না। আমি একদিন এক মাহফিলে এক ভদ্রলোক আমার সামনে দাঁড়ায় বক্তব্য দিছে, এ বলতেছে আমি ইউরোপে চার বছর ছিলাম, চার বছর থেকে আমি এটি উপলব্ধি করেছি আমাদের মুসলমানদের জন্যে ইউরোপ থেকে প্রতিনিয়ত শেখার অনেক কিছু আছে। শুদ্ধ ভাষা, ভাষা কি সুন্দর, হ্যাঁ, সান গিয়া মুইতা পানি লয় না, পানি লয় না তো, আসলে পানি লয় না। আরে নাই ওয়াশরুমে কোনো কি নাই, পানির কোনো ব্যবস্থাই নাই, টিস্যু টিস্যু। এরপরে বাইরে গিয়া একটা সুগন্ধিওয়ালা একটা স্প্রে বাইরে দিয়ে এটার মধ্যে হাত দিবেন, এরপরে এটা গ্রান মিলবে, আর আগের যেটা মিলছে এই দুইটা মিলাইয়া মাখ খেলাইবেন মুখটার মধ্যে। বাহ, অসাধারণ ফ্লেভার, লেটেস্ট ফ্লেভার আসবে এটা। আগে যেটা পায়খানার রাস্তার থেকে মিশছে টিস্যুর মুছার সময়, আর এখন যে একটা সুগ্রানওয়ালা স্প্রে বাইরে গিয়ে দিছে, দুইটা মিললে একটা স্বাদে গন্ধে অতুলনীয় একটা নতুন ফ্লেভার আসবে, নিউ ফ্লেভার আসবে। নাউজুবিল্লাহ, নাউজ নাউজুবিল্লাহ। আমি জীবনে একবার বাংলাদেশে একটা ফাইভ স্টার হোটেলে গেছিলাম, একবার। আল্লামা তাকি উসমানী সাহেব আসছিলেন বাংলাদেশে, উনি ওই ফাইভ স্টার হোটেলে সারা বাংলাদেশের ব্যাংকারদের জন্য একটা বক্তব্য দিছিলেন ইংরেজিতে, ব্যাংকিং, ইসলামী ব্যাংকিং এর রূপরেখার উপর। তা আমার একজন বড় সাংবাদিক ঘনিষ্ঠ লোক, উনি খুব বইলা দাওয়াত দিছে আর নিচে কয় হুজুর আপনার একটা কার্ড দিলাম। তা আমি এই আমার সাথে আরো দুইজন আলেম ছিল, মানে ওনারা বিশেষ কিছু আলেমকে দাওয়াত দিছে, আমার একটা দিছে। তা আমি মনে হচ্ছে জীবনে এটা তো একটা কপাল, একটা ফাইভ স্টার হোটেলে জীবনে গেছি না, তো দেখি না এটা কি।
পরে গিয়া বক্তব্য শুই না, বলছে যে ওই বুফে খানা, মানে এনে গিয়ে খাইতে হবে যেটা মন চায়। তাই ভাবছি আগে ওয়াশরুম থেকে আসি, এরপরে যাই একটা খানা দিমু যা আছে কপালে। বাথরুমে গিয়া দেখি কোনো পানি নাই। হাই হাই, পানি নাই যে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাইর হইয়াই আমি আমার সাথে এই মৌলবীরে বললাম, দোস্ত আমি আমার বুফে খাওয়া লাগতো না, আমি বাইরে যাইতেছি, তুমি খাইয়া আসো। কি হইছে ভাই? আমি আমি মসজিদে যাইতে হইবে, মসজিদে পানি আছে আমি জানি। আর মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মসজিদের দৌড় জান্নাত পর্যন্ত। আমার মসজিদে বালা, আমার ফাইভ স্টার আর লাগতো না জীবনে, আর কোনোদিন যাই নাই ফাইভ। পানি নাই, পানি নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য এই নওজোয়ান ভাই যে কয়জন আছেন, বেঈমান থেকে কোনো ভদ্রতা শিখতে হবে না, কোরআন থেকে শিখতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে শিখবেন। এই কায়নাত গত সাড়ে চোদ্দশো বছর ধরে এটা পরীক্ষিত, প্রমাণিত যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নাতের চাইতে সুন্দর আর কারো কাছে নাই, কারো কাছে নাই। এটা বন্ধু দুশ্মন সবার কাছেই এটা প্রমাণ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সর্বগুণে তিনি শ্রেষ্ঠ। কি বলেন, কে শ্রেষ্ঠ? তিনি শ্রেষ্ঠ। তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি ঘুমাইলেও সুন্দর, তিনি বাথরুমে ঢুকতে যেভাবে ঢুকছে এটাই সুন্দর, তিনি বের হয়ে যা করেছেন তাই সুন্দর, তিনি খাওয়ার শুরুতে যা করতেন এটাই সুন্দর, তিনি খাওয়ার শেষে যা করতেন এটাই সুন্দর। তার কদম কদম সুন্দর আর সুন্দর, সুন্দর আর সুন্দর। হাজার হাজার সাহাবী বারবার বলছে, কখনো চুল খোলা, কখনো চুল ঢাকা, কখনো চাদর পরা, কখনো লাল লাল রেখা রেখা চাদর পরা, কতভাবে নবীকে দেখছি, কখনো পূর্ণিমার চাঁদের নিচে দেখছি, কখনো চোদ্দতম রজনীর পূর্ণিমার ভরা চাঁদের নিচে দাঁড়িয়ে নবীকে দেখছি। সমস্ত সাহাবী বর্ণনা করছে, যতবার নবীকে যত রঙে যত ঢঙ্গে দেখছি, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের চাইতে সুন্দর আর কাউকে দেখি নাই। তিনি সব রঙে সুন্দর, তিনি সব গুণে সুন্দর, তিনি সব স্টাইলে সুন্দর। যতবার দেখছি ততবারই মনে হয়েছে তিনি সুন্দর। অতএব আমরা ইনশাআল্লাহ লম্বা সময় বয়ান করলাম ইচ্ছা করে, আর যাতে আইতে না হয়।
আমার মাওলানা হারিস ভাই অনেক মহব্বত করে, আমার চিল্লার সাথী, জিন্দিগির সাথী, হাজারো দিনই কাজে একসাথে সাথী। এই জন্য বলছে আমার, আমি বলছি ইনশাআল্লাহ আমরা একটা মিলায় আসব। তো এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আসার তৌফিক দিছেন। একজন শুনেন আর দশজন শুনেন, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ জীবনটা সুন্দর করব, ইমানের রঙে নিজেকে সাজাবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নার রঙে নিজেকে সাজাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি শুধু এই উদ্দেশ্যে বাংলাদেশের দুইজন বুজুর্গ, আমার শায়েখের কিতাবও আমি অনেক বিক্রি করি, এই কিতাবগুলো আমরা বিক্রি করার জন্য আমি আনাইছি। এই তালিমুস সুন্নাহ একটা বই, আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহ আলাইহি, থানবী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। ওনার একজন বাংলাদেশের শ্রেষ্ঠ খলিফা কাপাসিয়ার হযরত গাজীপুর অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, উনি এই বইটা বাংলাতে লিখছেন নবীজির সুন্নাতের উপর। আমার ভাষায়, আমার পড়া বাংলা ভাষায় এত পূর্ণাঙ্গ, এত বিস্তারিত প্রামাণ্য নবীজির সুন্নাতের কিতাব আর নাই, আসলেই নাই। একেবারে জীবনের বিন্দু বিসর্গ সুন্নত যা দরকার সব এটা বিধা আছে এবং দলিল সমৃদ্ধ বই। এই বইটা কিনবেন, আমগো গাড়িতে আছে, আমি এটা মনসুর বাড়ি দিয়ে আনাইছি সিলেট থেকে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা এটার দাম। আর আমার না মসজিদে কিনুন যেত না, বাইরেতে কিনতে, মসজিদে কেনা যায় না, ও বাইরে দাঁড়ায় কিনতে হবে। আর হইলো এটা আমার খুলনার হজরত, বাংলাদেশের আরেকজন বড় বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন, আমাদের সুধন্যপুরে বারবার হজরত আসেন আমার শায়েখের এখানে। ওনার এই বই ইমানের সাতাত্তর শাখা, হজরত ছোট করে ইমানের সাতাত্তরটা শাখা লিখে দিছেন। উদ্দেশ্য একটাই, হজরত বলেন যে একজন মুসলমানের উচিত এটা পড়ে পড়ে একটা একটা করে কলম দিয়া দাগ দিয়া দিয়া মিলানো, আমার মধ্যে আছে কয়টা নাই কয়টা, যেটা আছে আলহামদুলিল্লাহ, যেটা নাই ওইটা অর্জনের কি করা চেষ্টা করা, যেন আমার ইমান কি হয় পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ হয়, পূর্ণাঙ্গ পূর্ণ ইমান নিয়ে যাইতে হবে না কবরে নাকি। এই জন্য এটা তিরিশ টাকা, ওইটা সাড়ে তিনশো টাকা। আপনারা ওই যাওয়ার সময় কিনে নেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুমের মাদ্রাসার ইসলাহি মাহফিল শেষ শনিবার মানে তিরিশে আগস্ট ইনশাআল্লাহ। আমরা তো যাই, আপনারাও যাবেন, সবাই অংশগ্রহণ করবেন। সকালে মহিলারা নয়টা থেকে বয়ান হয় জোহর পর্যন্ত, জোহরের পর থেকে এশা মা পুরুষদের জন্য বয়ান হয়। আমার যেই ছোট্ট মাদ্রাসা ময়নামতি সাহেবের বাজার, ওইখানে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়। এ একই তরতিবে, সুধন্যপুরের তরতিবে।
আগামী মজলিস তেরোই সেপ্টেম্বর, সেখানেও যদি কারো সুযোগ হয় যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের এই ইসলাহি মজলিস একজন হোক দশজন হোক দুই চারজন ভাই আন্তরিকতা নিয়ে আপনারাও চালু রাখার জন্য হিম্মত করবেন ইনশাআল্লাহ। পারলে দুই মাসে করেন, পারলে তিন মাসে করেন, আস্তে আস্তে পারলে এক প্রতি মাসে কইরেন, অল্প অল্প করেই শুরু করেন, একজন দশজন শুনুক, দেখবেন ইনশাআল্লাহ কোন এক আল্লাহর বান্দা যদি বদলে যায়, বাকিদের নাজাতের জন্য সবার জন্য ওই এক ভাইয়ের চোখের পানি যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন, আয় মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক, ওয়া ফাআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। ওয়া ক্বালা নাবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কুমিল্লা সদর, কি নাম, কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনী কেন্দ্রীয় শাহী জামে মসজিদে আজকের এই ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে বারবার আল্লাহ তাআলা প্রশংসা করতে গিয়ে কমের প্রশংসা করছেন বেশি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন কলিলাম মা তাশকুরুন, আল্লাহ তাআলার শুকর আদায় করে কম। আল্লাহ তাআলা বলছেন কলিলাম মা তাযাক্কারুন, উপদেশ গ্রহণ করে কম। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্য থেকে শুকর আদায়কারী হয় কম। আপনারা এই বারান্দায় বৈশা জীবনেও কোনো ফায়দা পাবেন না, বসতেই পারলেন আর কি। নিজেদের মধ্যে ফাঁকে ফাঁকে একটু কথা বলবেন, একটু হাসবেন, আর কুদ্দুর ওয়াজ শুনবেন, এই চটপটি দিয়া কাম হইত না। আল্লাহর কথা শতভাগ মনোযোগ দিয়ে শুনতে হয়, এরপরে সামান্য কিছু অর্জন হয়। এক শতভাগ কেউ যদি আল্লাহর দ্বীনের জন্য নিজেকে সমর্পণ করে, ইলমের জন্য, কোরআন সুন্নাহ, কিছু অর্জন। এটা আমরা ছোটবেলায় ছাত্র জীবনে বারবার শুনছি উস্তাদদের মুখে, বুজুর্গদের কথা, এটা মনীষীদের কথা। আল ইলমু বখিলুন জিদ্দা, এলেম বড় বখিল, কোরআন সুন্নাহর ইলম বড় বখিল। লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লা, তুমি যদি তোমার পুরা নিজেকে দাও তাহলে এলেম তোমাকে কিছু দেবে, কিছু দেবে। শতভাগ কেউ যদি কোরআন সুন্নাহর ইলমের জন্য নিজেকে উৎসর্গ করে তো কিছু এলেম হয়।
এলেম আর জ্ঞান এক কথা না। আমরা বাংলা অনুবাদ করি আর কি জ্ঞান, বাস্তবিক অর্থে জ্ঞান এটা যথোপযুক্ত অর্থ নয়, এর পূর্ণ অর্থ বুঝাবার মতো কোনো শব্দ বাংলায় নেই। মানে এলেম শব্দের অর্থ বুঝাবে এমন শব্দ বাংলা ভাষায় নেই। পৃথিবীতে আরবি ভাষার চাইতে অর্থবহ অন্য কোনো ভাষায় এত বিপুল পরিমাণ শব্দ ভাণ্ডার অন্য কোনো ভাষায় নেই। আরবি ভাষাই হচ্ছে সবচেয়ে সমৃদ্ধ ভাষা। এটা গায়ের জোরের কথা না, যুক্তির কথা। মানে এটা বাস্তবিক অর্থেই যুক্তিসঙ্গত দাবি এবং প্রমাণ শুদ্ধ দাবি। পৃথিবীর সবচেয়ে দুর্বল ভাষা ইংরেজি ভাষা, ফকির ভাষা, অভাবী ভাষা। গায়ের জোরে রাষ্ট্র ক্ষমতা যখন কারো থাকে তো সে তার বহুত নিয়ম কানুনও চাপাই দিতে পারে। এই জন্য পৃথিবীতে ব্রিটিশ যখন ব্যাপকভাবে পৃথিবীতে শাসন করেছে, সাম্রাজ্যবাদ, এই জন্য আরবি ইংরেজি ভাষাটাকে ইউরোপ আমাদের সবার উপরে চাপায় দিছে। একশো নব্বই বছর এক টানা আমাদের এই উপমহাদেশ ব্রিটিশ শাসন করছে। এটা এক দুই দিন না, একশো নব্বই বছর। খামখেয়ালি কথা। ষোলো বছরে কলজা শুদ্ধ বুক মাটিতে লাগিয়া গেছে, একশো নব্বই বছরে হেরার কি অবস্থা হয়েছে বুঝলেন না? দিবানিশি দোয়া ইউনুস পড়তে হইছে, রাতকে রাত কানতে হইছে। একশো নব্বই বছর বেঈমান কি কষ্ট দিছে এরা এই উপমহাদেশের মুসলমানদের। সেই ক্ষেত্রে সর্বত্র ইংরেজি ভাষাকে ব্যাপকভাবে চাপায় দিছে। আঠারোশো একত্রিশ সনে, এ তখন ব্রিটিশ পিরিয়ড, লর্ড ম্যাকলে সেই এই প্রথম একটি পূর্ণাঙ্গ শিক্ষানীতি যখন পেশ করছিল এই উপমহাদেশে, তখন সে বলছিল তারা যে আমরা এমন একটি শিক্ষানীতি এই উপমহাদেশে দিলাম, যে শিক্ষানীতিতে জ্ঞান অর্জন করার পরে রক্তে মাংসে হবে ভারতীয়, চিন্তায় চেতনায় হবে ইংরেজ। চুল, চেহারা, লেবাস, পোশাক, চলন বলন, আচরণ, উচ্চারণ, পছন্দ অপছন্দ, রুচি, কালচার, বদলে যাবে। ফলে এটাই হয়েছে। আজকে আমরা একটা দুইটা ভাগ হয়ে আছি, ওনারা জেনারেল শিক্ষিত আর আমরা হুজুর। একটু বেকুব ধরনের যারা এরা হলো হুজুর, একটু চালাক ধরনের যারা এরা হলো জেনারেল শিক্ষিত। বুঝেন না? আমরা একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে নিছি। একদল হলো জেনারেল শিক্ষিত, একদল হলো হুজুর। একদল বাংলা অঙ্ক ইংরেজি একটু ভালো জানে, আরেক দল আরবি একটু ভালো জানে। একদল কোরআন শরীফ বিশুদ্ধ পড়তে পারে, আরেক দল কোরআন শরীফ অশুদ্ধ। একদল অজু নামাজ সূরা কেরাত দোয়া কালামকে খুব গুরুত্ব দেয়, আরেক দল জেনারেলকে খুব শিক্ষাকে খুব গুরুত্ব দেয়। এইভাবে আমরা মেনে নিচ্ছি। অথচ এই পৃথিবীতে মুসলিম শাসন আমলে আমরা স্পষ্ট কিতাবে, ইতিহাসের কিতাবে আমি নিজে পড়ছি, আমার কাছে বই আছে, বাংলা অনুবাদ হয়েছে, মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে, মাজা কদ্দামাল মুসলিমুনা আমামাল আলাম, চার খণ্ডে এটা অনুবাদ হয়েছে, ডক্টর রাগিব সারজানির লিখিত বই। একটা সময় ছিল একই শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমানের মুহাদ্দিস যিনি হাদিস পড়াইতেন, তিনিও হাদিস পড়াইতেন, ওই প্রতিষ্ঠানেই জ্যোতির্বিজ্ঞানী যারা মহাকাশ নিয়ে গবেষণা করে, এরকম বিজ্ঞানী গবেষকরা, চিকিৎসা বিজ্ঞানীরা, ওনারাও সেখানেই গবেষণা করতেন। আর নামাজের ওয়াক্তে যখন বের হইত, মসজিদে ঢুকতেন, তো নতুন কেউ আগন্তুক চিনত না কে মুহাদ্দিস কে ডাক্তার, কে ফকি আর কে বিজ্ঞানী, আলাদা কি হইতো না, চিনত। অর্থাৎ লেবাস, পোশাক, চুল, চেহারা, চিন্তা চেতনায় বরাবর ছিল। বিষয় ভিন্ন হইতে পারে, সবাই একটা নিয়ে পড়ে থাকলে তো হবে না, এটা সবাই যুক্তির কথাই, এটা হবেও না। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ, আমি নিজেই আমার বান্দাদের মাঝে এই পৃথিবীতে উপার্জনের একাধিক মাধ্যম মাঈশাত আমি বন্টন করে থাকি।
আল্লাহ বলেন এটা আমি বন্টন করি। অতএব এই যে বিভিন্ন জন বিভিন্ন পেশায় আস্তে আস্তে ঢুকে যায়, আল্লাহ বলেন এটা আমার বন্টন, আমার দুনিয়া চালাইবার জন্য আমি আল্লাহই আমার বান্দাদের দিলে এক একজনের অন্তরে এক এক কাজের প্রতি আমি আল্লাহই আগ্রহ তৈরি করে দেই। কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস এটা, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলা যে কাজের জন্য সৃষ্টি করেছেন, নবীজি বলেন আল্লাহই তার জন্য ওই কাজ সহজ করে দেয়। সিমেন্টের ফ্যাক্টরিতে এ বেটা কেমনে কাম করে আপনার মাথার ধরত না, রডের ফ্যাক্টরিতে এ বেটা কেমনে কাজ করে, তুই মানুষ না প্লাস্টিক, এই গরমে হে কেমনে কাজ করে আমাদের মাথায় ধরত না। কিন্তু সে তো বছরের পর বছর করতেছে না, ওর জন্য স্বাভাবিক। আমি একবার ছাতক সুনামগঞ্জ গেছি, চুনের ফ্যাক্টরি দেখছিলাম, তখন চুন পানের সাথে যে চুন খায়, তো এই বড় বড় পাথর পোড়াইয়া চুন বানায়। এইটার যে ফ্যাক্টরিটা, এটা মনে হচ্ছে একটা মানে আগুনের গোলা, জাহান্নামের টুকরা, এত গরম, এত আগুন, ধাউ ধাউ করে জ্বলতেছে আগুন। এখান থেকে মনে করেন পঞ্চাশ হাত দূরে থাইকাও আমার মনে যেন পুড়ে যাচ্ছে এরকম, কিন্তু এটা সামনে দাঁড়াইয়া এর লম্বা লম্বা শিক লোহার, এটা দিয়ে দেখলাম শ্রমিক লাড়তে আছে, উড়াইতে আছে, লড়াইতে হেঁটে দেখলাম ইজি তার কাছে বিষয়। আমার জন্য রীতিমতো অবাক যে আরে করে কি কেমন। যাই হোক, বলতেছিলাম এটাই ছিল মুসলমানের বৈশিষ্ট্য। আজ আমরা ভাগ হয়ে গেলাম, আমাদের পরাজয় সেদিন থেকেই শুরু হয়েছে, আমাদের ব্যর্থতা সেদিন থেকেই শুরু হয়েছে, যার ফলে আজকে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সন্তানকে বুঝাইতে হয় প্রতিদিন যে ভাই কোরআন শরীফ শুদ্ধ করা দরকার। মুসলমানকে বুঝাইতে হইতেছে প্রতিদিন। এর চাইতে বড় আফসুস, এর চাইতে বড় ব্যর্থতা আমাদের আর কি হইতে পারে? মুসলমানকে এটা বুঝাইতে হইতেছে প্রতিদিন সূরা কেরাত, দোয়া, কালাম শুদ্ধ করতে হয়, উচিত। ওযু গোসল সুন্নত মোতাবেক শেখা উচিত। এ কথা মুসলমানদেরকে প্রতিদিন বলতে হইতেছে। আর ওনারা উত্তর দিতেছে, হুজুর আমরা জেনারেল শিক্ষিত তো, এজন্য আমাদের একটু কম হবে, এটাই স্বাভাবিক, কিছু মনে করবেন না। শুদ্ধ কয়, বাংলা কয় শুদ্ধ, তাব্বাতিয়াদা কয় অশুদ্ধ।
ইংরেজি উচ্চারণ খুব শুদ্ধ। কুল হুয়াল্লাহু আহাদ সূরা, আমরা নুরানির মক্তবের বাচ্চা শুনলে হাসতে হাসতে গড়াইয়া পড়ে যে ইন্না লিল্লাহ, এগুলো কি কয় চাচা, এটি কি পড়ে? অথচ এটা যে একটা লজ্জা, এটাও ওনার বিবেকের মধ্যে নাই। এটা যে একটা ব্যর্থতা, এইটাও ওনার বুঝের মধ্যে নাই। দুশ্মন তার ব্রেন এভাবে ধোলাই করে দিছে, কোরআন শরীফ অশুদ্ধ হওয়া যে একটা সমস্যা, এইটাও বুঝে না, অথচ সে মুসলমান। দুশ্মনের সফলতা এটা, আমাদের ব্যর্থতা। আমাদের একটি বড় অংশ জেনারেশন থেকে এটা বুঝাই দিছে, কোরআন শরীফ অশুদ্ধ হওয়া ত্রুটি না, কিন্তু ইংরেজি উচ্চারণ অশুদ্ধ হওয়া ত্রুটি, বাংলা একটা দরখাস্ত ভুল হওয়া এটা ত্রুটি। হাজারবার আমরা মাইপা লিখছি যে বরাবরের তলে একটু ডান দিকে বরাবর, প্রধান শিক্ষক মহোদয় এটা এটা মনে যেন সুতা দিয়ে মাইপা লিখছি আমরা। আগে এমন ছিল মাসুম জানো না, ওই যে আমরা রুল করতাম যে দাগ দিয়া দিয়া স্কেলের মতো এগুলারে, এরপরে লিখতাম যে ঠিক বিষয়, এরপরে বিনীত নিবেদন, এই যে মানে দাগ মতো হইছে কিনা, যে ওইটার লগে ওইটা মিলবে কিনা, সোজা না হইলে নাম্বার কাটা, সোজা না হইলে নাম্বার কাটা। এত নিখুঁত একটা দরখাস্ত শিখছি বাংলা, নম্বর হইলে হয়তো পাঁচ, এটার মধ্যে পুরো বাংলা প্রশ্নের মধ্যে এটার নাম্বার হয়তো পাঁচ, কিন্তু এটার জন্য কমপক্ষে পঞ্চাশ বার একটা দরখাস্ত ঠিক করছে। কিন্তু যেই সেজদার উপরে, যেই নামাজের উপরে আখেরাত, যে কোরআনের উপরে জান্নাত কিংবা জাহান্নামের ফায়সালা, চল্লিশ বছরও সেটা কোনোদিন শুদ্ধ করার সময় হয় না।